আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হ্যাঁ, তো বাইক না, ঠিক আছে, এটা তো লাইভও কইছি। তো এই হচ্ছে হালচাল। তো হেরা বাইক না, আজকে শরীরের অবস্থা তেমন একটা ভালো লাগতেছে না, চোখও ঘুম ঘুম ভাব। তো আমি নিয়ত করলাম যে আজকাল কিছু রানতাম না, মানে কটা ভাত রান্না আর আগের গোস্তের তরকারি আছে, একটু গরম করে আজকের দিনটা চালাই দিই, পরে কালকা ই করবো আর কি। কালকা আল্লাহ যদি হায়াতে বাঁচায়, যদি বাঁচি তো কালকা তরকারি রান, কালকা রান্দা ফ্রিজে থুয়ে দেবো। এক হলো দেশে যাবো গা, এইসব ইয়ে তো আর ধরেন ঘুম কি মানে কইতে পারতাম না, ঠিক আছে। তো এই তো আপনারা সবাই আমার লাগে মন থেকে দোয়া করেন, ঠিক আছে। আমার যদি ঠিক মতন ঘুমাইতে পারতাম তাহলে আল্লাহ রহমত আমার কোনো মাথার কোনো সমস্যাই হইতো না, ঠিক মতন যদি আমি ঘুমাইতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ঘুমাইতেই পারি না, ঠিক আছে। আর কালকার লাগে তো প্রিপারেশন নিয়ে রাখছি, এই যে মানে ভিডিওতে দেখাইছিলাম যে গাছের মরিচ, এই তো গাছের মরিচ করে পাইকা গেছিলো, সে দিয়ে শুদ্ধ ব্লেন্ডার, কাঁচা মরিচ ব্লেন্ডার করে লইছি। কালকা রান্ধি আর বিকালে রান্ধি। আর এখানে আদা রসুন ব্লেন্ডার করে লইছি, আর এখানে সব মশলা কোনো সময় ফাঁকি করি, এই ব্লেন্ডার আমি করি নাই, এবার করিয়া লইছি। তো কালকা রান্ধি আর বিকালে রান্ধি সব তো আপনাগুলোকে শেয়ার করবো, তখন মানে দেখতে পারবেন আমি কি রান্ধি। একবার দেশ যাওয়ার লাগিয়া মানে সব প্রস্তুতি তো নেওয়া শেষ। তো এখন চিন্তা ভাবনা করছি যে যাই কিছু আছে রান্দা বান্দা খাইয়া লাই আগের তো ওই, ঠিক আছে। রান্দা বান্দা খাওয়া শেষ হয়ে যাক আগের তোই, পরে আবার দেখা গেছে থুই যাওন গা লাগবো।